আগামী ১৯ ফেব্রুয়ারি শুরু হতে যাচ্ছে হাইব্রিড মডেলের চ্যাম্পিয়ন্স ট্রফি। সংযুক্ত আরব আমিরাত ও পাকিস্তানের মাঠে অনুষ্ঠিত এই টুর্নামেন্টে বাংলাদেশ দল বৃহস্পতিবার রাতে দেশ ত্যাগ করবে। গ্রুপ পর্বেই বাংলাদেশের প্রতিপক্ষ স্বাগতিক পাকিস্তান, ভারত ও নিউজিল্যান্ডের মতো শক্তিধর দল। তবে কঠিন এই গ্রুপেও চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে মাঠে নামতে চান অধিনায়ক najmulhossainshanto। বুধবার মিরপুরের শেরে বাংলা স্টেডিয়ামে সাংবাদিকদের সাথে আলোচনায় তিনি এ ঘোষণা দেন। বাংলাদেশের ওয়ানডে ইতিহাসে বড় কোনো ট্রফি জয়ের স্বাদ এখনও মিলেনি। ২০১৭ সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনালে উঠলেও এবার শিরোপার দাবিদার হিসেবে নিজেদের দেখছেন শান্ত। তিনি স্পষ্ট জানান, আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়েই যাচ্ছি। প্রতিটি দলেরই লক্ষ্য থাকে শিরোপা জেতা। আমাদের সক্ষমতা আছে বলেই বিশ্বাস করি। প্রশ্ন উঠেছে, ভারত, পাকিস্তান, নিউজিল্যান্ডের মতো দলের সাথে প্রতিদ্বন্দ্বিতায় লক্ষ্য নির্ধারণ কি দলের উপর চাপ তৈরি করবে? শান্ত এ বিষয়ে বলেন, কোনো বাড়তি চাপ নেই। সবাই চায় ও বিশ্বাস করে আমরা পারব। আমাদের খেলোয়াড়রা সততা ও পরিশ্রমের সাথে প্রস্তুতি নিয়েছে। টুর্নামেন্টের প্রস্তুতি নিয়ে প্রধান কোচ ফিল সিমন্সের সেরা প্রস্তুতি নয় মন্তব্যের প্রসঙ্গে শান্ত বলেন, টুর্নামেন্টের প্রস্তুতি নিয়ে প্রধান কোচ ফিল সিমন্সের সেরা প্রস্তুতি নয় মন্তব্যের প্রসঙ্গে শান্ত বলেন, কোচের বক্তব্য ভিন্নভাবে নেওয়ার কারণ নেই। ব্যাটসম্যানরা উইকেটে ভালো পারফরম্যান্স করছে, বোলাররাও শার্প। বাকি ৬ থেকে ৭ দিনে আরও গুছিয়ে নেব। Sports desk, Bridge Bangla 24।